আপনারা দেখছেন Janomat TV। আজ পনেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দুই ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, হিমন্তের মাস্টার স্ট্রোকে কংগ্রেস ছত্রভঙ্গ। বার্তালিপি, আরব আমিরশাহিতে প্রথম হিন্দু মন্দির উদ্বোধন মোদির। যুগশঙ্খ, শরীর কংগ্রেসে আত্মা বিজেপিতে, হিমন্ত সঙ্গী হলেন কমলাক্ষ বসন্ত। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সমৃদ্ধ অসম গড়ে উঠছে দৃঢ় প্রত্যয় হিমন্তের। রাহুল অসমে এসে কংগ্রেসের বিধায়কদের সঙ্গে বৈঠক পর্যন্ত করেননি কমলাক্ষ। কৃষক আন্দোলন নিয়ে কংগ্রেস বিজেপির তরজা তুঙ্গে। সিএম ভিজিল্যান্স জুজুতেই কি প্রেসার পলিটিক্সের কাছে আত্মসমর্পণ কমলাক্ষের? বরাকে কংগ্রেস রাহুমুক্ত হয়েছে, কমলাক্ষ ছিলেন ঘর শত্রু বিভীষণের ভূমিকায়, মন্তব্য অভিজিৎ পালের। পাক মসনদে ফের শাহবাজ শরীফি। আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাহুলকে বিধেই হিমন্তর হাত ধরলেন কমলাক্ষ। এনডিএর বিরুদ্ধে এবার কৃষক আন্দোলনকে হাতিয়ার করার পরিকল্পনা তৃণমূল সুপ্রিমোর। গুজরাট থেকে নাড্ডা বাকি তিন প্রার্থীর নামও ঘোষণা বিজেপির। ঝাড়খণ্ডে ন্যায়যাত্রা স্থগিত, কৃষক আন্দোলনে যোগ দেবেন রাহুল। রকিবুলের জন্যই কমলাক্ষের কংগ্রেস ত্যাগ সিদ্দেক। সরস্বতী পুজোর দিনই দুর্ঘটনায় মঙ্গলদৈয়ে প্রাণ গেল তিন যুবকের। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। এই যাত্রায় রাহুলকে উপহার, দুই বিধায়ককে এনে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। কাটিগড়ায় ভারতমালার জমি অধিগ্রহণে অনিয়মের অভিযোগ। উধারবন্দে সড়ক দুর্ঘটনায় শিলচরের যুবকের মর্মান্তিক মৃত্যু। বাজারে ছোড়ার চুরাইবাড়িতে দেড় কোটি টাকার ফেন্সিডিল বাজেয়াপ্ত। কমলাক্ষের দলবদলে লোকসভা ভোটে কংগ্রেসের অঙ্কে গরমিল। করিমগঞ্জের গ্রাম শহরে উৎসাহ উদ্দীপনায় বাগদেবীর আরাধনা। বিলকিস মামলায় রায় সংশোধনের আবেদন জানিয়ে সুপ্রিমে গুজরাট সরকার।
আজকের মতো পত্রিকার সংবাদ শিরোনাম ও কিছু গুরুত্বপূর্ণ খবর এ পর্যন্ত। প্রতিদিন ভালো পক্ষপাতশূন্য সঠিক খবরের আশায় সবসময় Janomat TV-র সাথে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।